আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। দেহরে এটা মজুরের বলা, মজুরের বলা গাড়ি চালিয়ে যায় এরকম ভাবে যাইতেছে। আঙুর এত ধন দৌলত থাকতে, বাড়ি গাড়ি থাকতে আমরা চার থেকে ঘুরাবাই, মজুর বলা দেওয়া কি কি বকের ঘুরতেছে দেওয়া। হ্যাঁ কও, কাল দিলাম কাম করে খাইলো এই যে মুসা।
কালকে দেখলাম এরপর কাম করে খা।
আর আমা আমার বলা মানে কয় যে এই আব্বা না বকের কই এই দয়া তো টাকা কোটি কোটি অর্থ সম্পদ করেছেন, চার চাকা দিয়ে ঘুরবেন বেড়াবেন, হজ করে দেন ঘুরুন ফুরুন এই বেড়ান আর না বকের ধরুন কে।
আর আজকে আর আজকে তোমার সামনে ওই গাড়িতে বাপ।
আর আমার সামান দিয়ে মুসার বলা গাড়ি দেবো মজুর বলা।
হাই রে, আশেপাশে আর অটো নাই, কোন দাদার কি ব্যবসায় দি বাজারে যাই দি অটো আছে কিনা। আমার দাদা খুব অসুস্থ, আমি যদি একবার হাসপাতাল নিয়ে গেলেন ভাই ভালো হইল।
অটো তো চার্জ নাই, কি নিয়ে যাবো?
কি কোন ভাই, আমার দাদা খুব অসুস্থ ভাই, নিয়ে যাওনি লাগবো।
চার্জ নাই তো নিয়ে যাবো পাইতেছি না।
কি করি কই যাই, কোন উপায় তো পাইতাছি না আল্লাহ।
লুকমান ভাই, দুনিয়াত কোনো বালা কোনো মানুষ নাই, যা আছে সব লোক।
আসলে নাই, আসলে নাই মানুষ, আসলে মানুষ।
রনি ভাই, লোকমান ভাই, আমার দাদা তো ভাই খুব অসুস্থ
হ্যাঁ কি কস, কথা হানাকে তো দেখলাম বালা।
ভাই, বাড়ি যেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, বাজারে খুব গাড়ি ঘোড়া খুঁজলাম, এরা গাড়িও পাইনি ভাই, এখন কি ভাই কি করবো বুঝতেছি না
এ লুকমান ভাই যাও দেখি আবার বাড়ি যাই।
চল দেখি, চল চল চল।
ভাই, তাড়াতাড়ি করো ভাই,
আচ্ছা যা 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 তোরা যা, আমি যাইতেছি।
তাড়াতাড়ি করো ভাই।
হ্যাঁ যারা উঠুন, আস্তে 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 আস্তে
ধরুন না, ধরুন না, ভালো মতো ধরুন। বাহ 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 বাহ।
উঠুন, আস্তে ধীরে উঠুন। ওই যে লুকমান ভাইরে সুন্দর করে চাপ মাইরে ধরুন, ঠিক আছে?
তবে ধরুন আমার।
হ্যাঁ ধরুন, সুন্দর করে ধরুন। আর তুই কর, ওই ভাইকে তুই হাসপাতালে নিয়ে নিয়ে আমি যারা নিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ওই দিন যে তোমার ওই যে তুমি যে হাসপাতালে নিয়ে গেলে বেড়াটা তো তাড়াতাড়ি করে তোমার হুঁশ নাই, তাই না? ওই বেড়া যে তোমার নামে যে দুর্নাম বলে কইছে ভাই, কি কোনো বলার মতো না, তোমার তো ভাই এখন ছাড় দিব ভাই।
না না না, ওটা বিষয়টা হইলো সে আমার প্রতিবেশী, সে আমার জ্যাঠা, তারে মানে সে অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, কোনো অটো পাইতেছে না। পরে তাড়াতাড়ি আমি আমার মোটর সাইকেল দিয়ে পরে তারে হসপিটালে নিয়ে গেলাম। কারণ মানুষ মানুষের জন্য উপকার যদি একটা মানুষের না করতে পারি তাহলে তো আমার এই দুনিয়ার মানুষ হিসেবে বাইচে থেকে লাভ নাই।
কিন্তু ভাই ওই যে তোমার নামে দুর্নাম কইলো, এতগুলো কথা কইলো।
সে দুর্নাম করছে, সে তার একদিন না একদিন তার ভুল বুঝতে পারবে, তুই দেখিস।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর কেমন?
আলহামদুলিল্লাহ,
সুস্থ হয়েছে?
শরীর সুস্থ তো হয়েছে বাবু। তুমি যেদিন আমার হাসপাতাল না নিয়ে গেলাই, আমি তো দিন আমি আমি তো দিন বাঁচলাম না বাবা, ওদিন আমি বাঁচলাম না। ওদিন আমার শরীর অসুস্থ ছিল, আমার দুনিয়ার ছেলে মেয়ে পোলাফান কত আছিল আর দূর দূরান্তে। আজ ওই বাজার ওই টাইম মতো যদি তুমি না থাকতা, আমার তো কেউ বাঁচাল না। আমি তোমার ওই একদিন হতে ভুল বুঝে তোমার আমি মন তো মন মন্দ চারি করছি, মন্দ মন্তব্য করছি। তুমি যে এত ফেরে ছেলে, তোমার মন মানসিকতা বালা, এটা আমি আগে জানতাম না। তোমার আমি ভুল বুঝছিলাম। তুমি আমার ওই আল্লাহ তুমি মাফ করে দিও। তুমি এত যে ভালো ছেলে, তোমার আল্লাহ হায়াত রাখুক, তুমি বড়, তুমি ভালোভাবে চলো, এই দোয়াই আমি কামনা করি।
না ঠিক আছে দাদা, না আপনি যে সুস্থ হয়েছেন, আপনি যে টাইম মতো নিয়ে যেতে পারছি এর জন্য আমি খুশি, কারণ আপনার যে আল্লাহ পাক যে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
এ রাসেল দাদার জন্য নাস্তা আনো, কিছু খাওয়াই দাও দাদা।